মেডিকেল টেস্ট এক C three, দুই নম্বরে C four, তিন নম্বরে CEA, চার নম্বরে C A fifteen point three, পাঁচ নম্বরে C A nineteen point nine, ছয় নম্বরে C A one twenty five, সাত নম্বরে Alpha Fetoprotein, আট নম্বরে APTT টেস্ট কী এবং কেন করা হয় এবং সহজে বোঝার উপায়। প্রথমে জানব C three test কি। C three test হলো ইমিউন সিস্টেমের একটি প্রোটিন বা কমপ্লিমেন্ট কম্পোনেন্ট তিন এর পরিমাণ পরিমাপ করে। এটি লুপাস ও কিডনি রোগ নির্ণয়ে সহায়ক। কম মাত্রা লুপাস নির্দেশ করতে পারে আর বেশি মাত্রা ইনফেকশন বা প্রদাহের লক্ষণ হতে পারে। C three test কেন করা হয়? এক, অটোইমিউন রোগ শনাক্ত করতে। দুই, সংক্রমণ বা প্রদাহ নির্ণয়ের জন্য। তিন, কিডনি রোগ বা লিভারের সমস্যা চিহ্নিত করতে। চার, কমপ্লিমেন্ট সিস্টেমের জেনেটিক ত্রুটি আছে কিনা তা জানতে। সি থ্রি কম হলে লুপাস ও অন্যান্য অটোইমিউন রোগের ইঙ্গিত হতে পারে। সি থ্রি বেশি হলে প্রদাহ বা সংক্রমণ বা অন্যান্য স্বাস্থ্যের সমস্যা হতে পারে। সি ফোর বা কমপ্লিমেন্ট ফোর টেস্ট কি? সি ফোর টেস্ট ইমিউন সিস্টেমের আরেকটি প্রোটিন পরিমাপ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ণয়ে সহায়ক। কম মাত্রা সাধারণত অটোইমিউন রোগ নির্দেশ করে আর বেশি মাত্রা তীব্র সংক্রমণ বা প্রদাহের লক্ষণ হতে পারে। সি ফোর টেস্ট কেন করা হয়? এক, অটোইমিউন রোগ নির্ণয়ের জন্য। দুই, সংক্রমণ ও প্রদাহের মাত্রা নির্ণয়ের জন্য। তিন, কিডনি ও লিভারের সমস্যার মূল্যায়ন করতে। চার, কমপ্লিমেন্ট সিস্টেমের জেনেটিক ত্রুটি শনাক্ত করতে। সবশেষে সি থ্রি এবং সি ফোর টেস্ট হলো ইমিউন সিস্টেমের সুস্থতা এবং শরীরে কোনো প্রদাহ বা সংক্রমণ রয়েছে কিনা তা বুঝতে সহায়তা করে। সি ফোর কম হলে লুপাস, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস বা অন্য কোনো অটো ইমিউন রোগের নির্দেশিকাও হতে পারে। সি ফোর বেশি হলে তীব্র সংক্রমণ বা প্রদাহের উপস্থিতি ইঙ্গিত দিতে পারে। এবারে জানবো তিন নম্বরে CEA টেস্ট কি। CEA বা কার্সিনো এমব্রিওনিক অ্যান্টিজেন হলো একটি টিউমার মার্কার, যা মূলত colorectal cancer শনাক্তে ব্যবহৃত হয়। উচ্চমাত্রা কোলোরেক্টাল, ফুসফুস বা স্তন ক্যান্সারের নির্দেশ করতে পারে, তবে ধূমপান বা প্রদাহ CEA মাত্রা বাড়াতে পারে। CEA টেস্ট কেন করা হয়? cancer শনাক্ত ও পর্যবেক্ষণের জন্য, বিশেষ করে কোলন, রেকটাল, ফুসফুস, স্তন, অগ্নাশয়, প্যানক্রিয়াস ও থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে। দুই, ক্যান্সারের চিকিৎসার ফলাফল পর্যবেক্ষণ করতে, কেমোথেরাপি বা অস্ত্রোপচারের পর CEA লেভেল কমেছে কিনা তা দেখতে। তিন, cancer পুনরায় ফিরে এসেছে কিনা তা নির্ণয়ের জন্য। চার, অন্য কিছু রোগ বা প্রদাহজনিত অবস্থা শনাক্ত করতে। CEA বেশি হলে কোলন, প্যানক্রিয়াস, ফুসফুস, স্তন বা অন্যান্য cancer থাকতে পারে। লিভার সিরোসিস, আলসারেটিভ কোলাইটিস বা প্রদাহজনিত অন্ত্রের রোগ থাকতে পারে। ধূমপান বা কিছু নির্দিষ্ট ধরনের সংক্রমণের কারণে CEA বেড়ে যায়। CEA লেভেল কম হলে, যদি cancer রোগীর CEA লেভেল কমে যায়, তাহলে এটি চিকিৎসার ভালো প্রক্রিয়া নির্দেশ করে। এবারে চার নম্বরে C A fifteen point three test.
C A fifteen point three বা পনেরো পয়েন্ট তিন cancer অ্যান্টিজেন পনেরো পয়েন্ট থ্রি একটি টিউমার মার্কার যা প্রধানত স্তন cancer পর্যবেক্ষণে ব্যবহৃত হয়। বেশি মাত্রা মেটাস্ট্যাটিক স্তন cancer নির্দেশ করতে পারে, তবে লিভারের সমস্যা থাকলেও এটি বাড়তে পারে। C A fifteen point three test কেন করা হয়? এক, স্তন ক্যান্সারের পর্যবেক্ষণের জন্য cancer চিকিৎসার সময় বা চিকিৎসার পর এটি কমেছে কিনা তা দেখতে। দুই, cancer পুনরায় ফিরে এসেছে কিনা তা চিহ্নিত করতে। তিন, কিছু নির্দিষ্ট cancer শনাক্ত করতে, যেমন ফুসফুস বা ডিম্বাশয়ে বা ওভারিয়ান cancer. চার, অন্য কিছু রোগ যেমন লিভার সিরোসিস বা ফাইব্রোসিস মূল্যায়নের জন্য। C A fifteen point three level বেশি হলে স্তন cancer, বিশেষ করে মেটাস্ট্যাটিক স্তন cancer থাকতে পারে। ডিম্বাশয়, ফুসফুস বা লিভারের cancer থাকতে পারে। লিভার সিরোসিস বা কিছু অটো ইমিউন রোগের কারণে বৃদ্ধি পেতে পারে। C A fifteen point three level কম হলে এটি সাধারণত স্বাভাবিক বা চিকিৎসার ভালো প্রক্রিয়া নির্দেশ করে। পাঁচ নম্বরে জানবো সিএ নাইনটিন পয়েন্ট নাইন বা উনিশ পয়েন্ট নয় টেস্ট কি। সিএ নাইনটিন পয়েন্ট নাইন প্রধানত অগ্নাশয় ক্যান্সারের একটি টিউমার মার্কার হিসেবে ব্যবহৃত হয়। উচ্চমাত্রা অগ্নাশয়, পিত্তথলি বা পাকস্থলী cancer নির্দেশ করতে পারে, তবে লিভারের রোগ বা সংক্রমণেও এটি বাড়তে পারে। সিএ নাইনটিন পয়েন্ট নাইন বা উনিশ পয়েন্ট নয় টেস্ট কেন করা হয়? এক, অগ্নাশয় cancer, pancreatic cancer নির্ণয় বা পর্যবেক্ষণের জন্য। দুই, ক্যান্সারের চিকিৎসার কার্যকারিতা মূল্যায়নের জন্য কেমোথেরাপি বা অস্ত্রোপচারের পর C A nineteen point nine level পরিবর্তন হয়েছে কিনা তা দেখতে। তিন, cancer পুনরায় ফিরে এসেছে কিনা তা নির্ণয়ের জন্য। চার, কিছু অন্যান্য রোগ শনাক্ত করতে, যেমন লিভারের সমস্যা বা গল ব্লাডারের রোগ। C A nineteen point nine level বেশি হলে অগ্নাশয় বা প্যানক্রিয়াস cancer থাকতে পারে, গল ব্লাডার, লিভার বা colon cancer থাকতে পারে। লিভার সিরোসিস, পিত্তথলিতে সংক্রমণ বা প্রদাহজনিত রোগের কারণে বেড়ে যেতে পারে। C A nineteen point nine level কমে গেলে এটি সাধারণত স্বাভাবিক বা চিকিৎসার ভালো প্রক্রিয়া নির্দেশ করে। ছয় নম্বরে C A one twenty five test. C A one twenty five test কি? সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ বা cancer antigen one twenty five test হলো একটি রক্ত পরীক্ষা যা সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ প্রোটিনের মাত্রা নির্ণয় করতে ব্যবহৃত হয়। এটি মূলত ডিম্বাশয় cancer বা ওভারিয়ান cancer পর্যবেক্ষণ ও নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। C A one twenty five test কেন করা হয়? এক, ডিম্বাশয় cancer শনাক্ত করতে। দুই, ডিম্বাশয় ক্যান্সারের চিকিৎসা কার্যকারিতা মূল্যায়ন করতে। তিন, ক্যান্সারের চিকিৎসার পর রোগের পুনরাবৃত্তি হয়েছে কিনা তা দেখতে। চার, গর্ভাশয় বা pelvic inflammatory disease, liver cirrhosis বা অন্য কোনো গাইনোকোলজি সমস্যা শনাক্ত করতে। C A one twenty five level বেশি হলে ডিম্বাশয় cancer, গর্ভাশয়ে cancer বা ফ্যালোপিয়ান টিউব cancer থাকতে পারে। এন্ডোমেট্রিওসিস, পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ বা লিভার সিরোসিসের কারণে বেড়ে যেতে পারে। C one twenty five level কম হলে এটি সাধারণত স্বাভাবিক বা চিকিৎসার ভালো প্রক্রিয়া নির্দেশ করে। এবারে জানবো সাত নম্বরে AFP বা Alpha Fetoprotein AFP টেস্ট কি? Alpha Fetoprotein বা AFP টেস্ট হলো একটি রক্ত পরীক্ষা যা AFP প্রোটিনের মাত্রা নির্ণয় করতে ব্যবহৃত হয়। এটি মূলত লিভার cancer এবং কিছু জন্মগত ত্রুটি শনাক্ত করতে ব্যবহৃত একটি টিউমার পরীক্ষা। AFP টেস্ট কেন করা হয়? এক, লিভার cancer. দুই, ক্যান্সারের চিকিৎসার কার্যকারিতা পর্যবেক্ষণ করতে। তিন, cancer পুনরায় ফিরে এসেছে কিনা তা দেখতে। চার, গর্ভবতী নারীদের ক্ষেত্রে ভ্রূণের জন্মগত ত্রুটি চিহ্নিত করতে। পাঁচ, টেস্টিকুলার বীর্যথলি বা ওভারিয়ান ডিম্বাশয় cancer শনাক্ত করতে। AFP লেভেল বেশি হলে এক, লিভার cancer থাকতে পারে। দুই, বীর্যথলি বা ডিম্বাশয় cancer থাকতে পারে। তিন, লিভারের অন্যান্য রোগ যেমন লিভার সিরোসিস বা হেপাটাইটিসের কারণে AFP বেড়ে যেতে পারে। চার, গর্ভবতী নারীদের ক্ষেত্রে একটি ভ্রূণের কিছু জন্মগত সমস্যা নির্দেশ করতে পারে। AFP লেভেল কম হলে এটি সাধারণত স্বাভাবিক নির্দেশ করে, তবে গর্ভবতী নারীদের ক্ষেত্রে AFP মাত্রা অত্যন্ত কম হলে ডাউন সিনড্রোম বা অন্যান্য জন্মগত সমস্যা থাকতে পারে বলে সম্ভাবনা থাকে। এবারে জানবো আট নম্বরে APTT টেস্ট কি। APTT বা অ্যাক্টিভেটেড পার্শিয়াল থ্রম্বোপ্লাস্টিন টাইম বা APTT হলো একটি রক্ত পরীক্ষা যা রক্ত জমাট বাঁধতে কত সময় লাগে তা পরিমাপ করতে ব্যবহৃত হয়। এটি মূলত রক্ত জমাট বাঁধার ক্ষমতা ও রক্তক্ষরণজনিত সমস্যা নির্ণয়ের জন্য করা হয়। APTT টেস্ট কেন করা হয়? এক, রক্ত জমাট বাঁধার সমস্যা চিহ্নিত করতে। দুই, হিমোফিলিয়া বা ভন উইলিব্র্যান্ড ডিজিজ নির্ণয়ের জন্য। তিন, হেপারিন থেরাপির কার্যকারিতা পর্যবেক্ষণ করতে। চার, লিভারের রোগ বা ভিটামিন কে এর ঘাটতি আছে কিনা তা দেখার জন্য। পাঁচ, অসাধারণ রক্তপাত বা সহজে রক্তক্ষরণ হওয়ার কারণ নির্ণয়ের জন্য। APTT বেশি হলে এক, হিমোফিলিয়া বা অন্যান্য রক্তক্ষরণজনিত রোগ থাকতে পারে। দুই, লিভারের রোগ বা ভিটামিন কে এর অভাব থাকতে পারে। তিন, হেপারিন বা অন্যান্য অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধের প্রভাব থাকতে পারে। চার, ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন নামক গুরুতর রক্ত জমাট বাঁধার সমস্যা থাকতে পারে। APTT কম হলে রক্ত দ্রুত জমাট বাঁধলে। এক, রক্ত জমাট বাঁধার ঝুঁকি বেশি থাকে যা ক্লট তৈরি করতে পারে। দুই, গুরুতর সংক্রমণ বা কিছু নির্দিষ্ট ঔষধের কারণে হতে পারে। সবশেষে বলা যায়, এই পরীক্ষাগুলোর মাধ্যমে রোগ নির্ণয় সহজ হয় এবং সঠিক চিকিৎসা পরিকল্পনা করা যায়। যদি আপনি অস্বাভাবিক উপসর্গ অনুভব করেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন ও প্রয়োজনীয় পরীক্ষা করান। সুস্থ থাকার জন্য সচেতন থাকুন। আর এই সবগুলো টেস্ট আপনার শহর সাতক্ষীরাতে সাতক্ষীরা ডিজিটাল ডায়াগনস্টিক এবং এসডি হসপিটালের নিয়মিতভাবে প্রতিদিন কালেকশন এবং রিপোর্ট দেওয়া হয়। কম খরচে সঠিক মাত্রায় রোগ নির্ণয় করুন এবং সুস্থ থাকুন।